সুজি ময়দা ছাড়াই এই মিষ্টি এতটাই টেস্টি হয়, একবার বানালে বারবার বানাবে, বাটিতে বানিয়ে বাটিতেই খাবে। ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে তোমাদের মতামত জানালে ভালো লাগবে। তো প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নেব এক কাপ রোজকার সিদ্ধ চাল। এবারে চাল আমি দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না সাদা জলটা আসছে। দেখো খুব ভালো করে চালটা এইভাবে হাত দিয়ে কচলে ধুয়ে নিতে হবে। তারপরে চালের জলটা ফেলে দিয়ে আবারও নতুন জল দিয়ে আমি চাল ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। তোমাদের যদি খুব তাড়াহুড়ো থাকে তোমরা কিন্তু গরম জলের ব্যবহার করতে পারো, তাহলে আরও তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। এবার আমি এক ঘন্টার জন্য এটা রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম, দেখো চাল কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। চালের জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এবারে একটি গ্রাইন্ডার জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা চাল নিয়ে নেব। আর এর মধ্যে একটু জল থাকলে কোনো অসুবিধে নেই, কারণ চালটা যখন আমরা গ্রাইন্ড করব তখন সামান্য একটু জলের ব্যবহার করতে হবে। তাছাড়া এটা কিন্তু পরে জল দিয়ে একটু পাতলাও করতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে টক দই। যে কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপে আমি টক দই ব্যবহার করেছি। তারপরে সেই কাপ মেপে আবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধ। আর দিয়ে দেব, দেখো এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি আমি হাফ বাটি মতন। এবার যোগ করব চিনি। এখানে আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ চিনি যোগ করেছি। মিষ্টিটা তোমরা কম বেশি করে নিও, বেশি খেলে আর একটু বাড়ালেও ক্ষতি নেই। আর নারকেল কোড়াও কিন্তু একটু বেশি দিলে বা কম দিলে অসুবিধে নেই। গ্রাইন্ড করে নিয়েছি। এবারে একটি বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নেব। চালটা যখন গ্রাইন্ড করবে তখন জল দিয়ে গ্রাইন্ড করবে, আর এটা খুব বেশি মিহি হবে না, একটু হাতে দানা দানা ভাব থাকবে। এবারে দেখো আমি এখানে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিলাম। তারপরে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিয়ের বদলে তোমরা বাটার বা সাদা তেল দিতে পারো। এরপর ব্যাটারের মধ্যে ঘি আর বেকিং পাউডার একটু হালকা হাতে নেড়ে নেব। আর দেখো এখানে করে কিন্তু আমি আরও একটু দুধের ব্যবহার করব, তোমরা চাইলে এখানে জলও দিতে পারো। আমি এখানে চার ভাগের এক ভাগ মতন দুধ আরও যোগ করলাম। তারপরে একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেখো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ব্যাটারটার ঘনত্ব কিন্তু দেখো এরকম থাকবে, এর থেকে আর বেশি পাতলা করবে না। এরপরে আমি এখানে তিনটে বাটি নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যে মাপের বাটি থাকবে সেই বাটিতেই কিন্তু তোমরা এই মিষ্টিটা বানাতে পারবে। আমি এরকম বাটির মধ্যে অল্প অল্প একটু করে ঘি দিয়ে দিয়েছি, আর তারপরে ঘিটা একটু ব্রাশ করে দেব। এবারে প্রত্যেকটা বাটির মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার দেব। ব্যাটার খুব বেশি দেবে না, তাহলে এই মিষ্টিটা কিন্তু তৈরির পর খুব বেশি মোটা হয়ে যাবে। তাই এক হাতা মতন দেবে, আর তারপরে আর একটুখানি দিয়ে দেবে।
আমি তিনটে বাটিতেই দেখো ব্যাটার সমানভাবে দিয়ে দিয়েছি। আর এবারে একটুখানি বাটিটাকে ঝাঁকিয়ে দেব যাতে সমানভাবে ব্যাটারটা ছড়িয়ে যায়। তারপরে দেখো উপরে আমি একটা করে কিশমিশ দিয়ে দিলাম, দেখতে একটু ভালো লাগবে, খেতেও অবশ্যই ভালো লাগবে, তাই কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে আমি এটা ভাপে বসাবো। এখানে আমি একটি গরম জলের পাত্র রেখেছি নিচে, তার উপর এরকম ঝাঁঝরি তোমাদের বাড়িতে থাকলে ঝাঁঝরি দিয়ে দেবে, আর তার উপরে বাটি তিনটে আমি বসিয়ে দিলাম। আর উপরে একটা চাপা ঢাকা দিয়ে দেবো যাতে সাইডে কোনো দিক দিয়ে স্টিম বেরিয়ে যেতে না পারে। এরপরে আমি এটা লো ফ্লেমে পনেরো মিনিটের জন্য বসিয়ে রাখবো। আর এদিকে দেখো আমি এখানে হাফ লিটারেরও কম দুধ জাল বসিয়ে দিয়েছি। একবার ফুটে উঠলেই কিন্তু আমি এখানে মিশিয়ে দেব চিনি। এখানে আমি দেখো দু চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি, মিষ্টিটা অবশ্যই তোমরা কম বেশি করে নিও। আর এখানে আমি একটি বাটির মধ্যে এক চামচ নিয়ে নেব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের মধ্যেই ওই কড়াই থেকে আমি দু চামচ মতন দুধ তুলে একটু কাস্টার্ড পাউডারটা গুলে নেব। আর তারপরে আমি দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে দুধ ঘন হয়ে আসবে, তাই আর বেশি ফোটানো যাবে না, একটু নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। আর দেখো এরকম ঘনত্ব আসবে, তাই দুধ কিন্তু প্রথমে একবার একটু জাল উঠে গেলেই কাস্টার্ড পাউডারটা যোগ করে দেবে, তাহলে দুধ ঘন হয়ে যাবে। আর এখানে দেখো পনেরো মিনিট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা স্টিম হয়ে গেছে। শুধু জল যখন বসাবে তখন জলটা কিন্তু গরম করে নিয়ে তবেই উপরে ঝাঁঝরিটা দিয়ে এই বাটিগুলো স্টিমে দেবে, তাহলে লো ফ্লেমে পনেরো মিনিট রাখলেই এটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর দেখো সাইডটা কিন্তু প্রায় উঠে এসেছে। এরপরে এরকম চাকুর সাহায্যে বা যে কোনো চামচ দিয়ে হালকা হাতে একটু সাইডটা দিয়ে টান দিলে কিন্তু এরকম দেখো মিষ্টিটা বেরিয়ে আসবে। আর দেখো কতটা নরম হয়েছে। এবারে বাটির মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এটা এখনই খাওয়া যাবে না, একটু রেখে খেতে হবে। ফ্রিজে রাখতে পারো বা বাইরেও রাখতে পারো। বেশ সুন্দরভাবে যখন বসে যাবে খেতে আরও সুন্দর লাগবে। উপরে অল্প করে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো, তারপরে সার্ভ করব। তাহলে বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট পেতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।